আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে দুই রকমের সবজি বলতে পারেন, এভারেজ মিলে রান্না করব। এখানে আমি মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম, আর এখানে আমি মশলাটা কষাবো। দুইও চুলায় দিয়েছিলাম দুই দিক থেকে। এখানে আমি তেল দিয়ে রাখছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো কুচানোর জন্য। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য লাল করে নেব। আমি পানি দিয়ে দেবো কষানোর জন্য। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, আমি 3 চামচ দিচ্ছি, 1 চা চামচ লবণ। ভালোভাবে কষাই নেব। আমার মাছটা ভাজা হচ্ছে, আর এখানে আমি কষাচ্ছি মশলাটা। এখানে আমার দুই পদের সবজি আছে, আপনার মূলো এবং জালি কুমড়ো দুটোটাই। দুটো আমি ভালোভাবে কষাই নিব। এটা আমি ভালোভাবে কষাবো, তো এখানে এটা আমি ঢেকে দিব। জালি কুমড়ো, মূলো, আলু একসাথে এই সবজিটা একদম ভালোভাবে কষাবো। ভালোভাবে কষানোর পরে পানি দিব। আর এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ঢেকে দিব কষানোর জন্য। দেখেন কত সুন্দর আমার এটা কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এটা উতলানোর জন্য আমি ঢেকে দিব। আবারও উতলানোর জন্য আমি ঢেকে দিব। আমার তরকারিটা উতলাই আসছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছগুলো এক এক করে। দিয়ে দিলাম মাছগুলো। এখন আবারও ঢেকে দিব তরকারিটা হওয়ার জন্য। এটা হওয়ার জন্য ঢেকে দিব। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়েই যাচ্ছে। এখন আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আবার ঢেকে দিলে ফ্লেভারটা আসবে আর কি। ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি চারিদিকে ছিটিয়ে।
এখন আমি এটা ঢেকে দিব। ঢেকে দিলে আবার চারিদিকে ঘ্রাণটা ছড়িয়ে যাবে। ঢেকে দিলাম আমি এখন। এখানে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে, কতটা সুন্দর কালার আসছে। ওকে, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর এখানে পুরো দুই রকমের সবজি, একটা হচ্ছে আপনার জালি কুমড়ো, আর একটা হচ্ছে আপনার মূলো আর আলু আর কি দিয়ে। দেখেন কতটা সুন্দর কালার আসছে, দেখছেন? আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। আমার রান্না শেষ। দেখেন কতটা সুন্দর কালার আসছে, দেখেন কতটা সুন্দর দেখতে তরকারি কালারটা হয়েছে, কতটা সুন্দর লাগতেছে কালারটা তরকারি। তো অবশ্যই আমার ভিডিওতে like, comment, share করে দিয়ে যাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।